শনিবার সপ্তম ও শেষ দফার ভোট। এ রাজ্যে নয় কেন্দ্রে ভোট গ্রহণ, সপ্তম দফায় মোতায়েন নশো সাতান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশের কর্মী মোতায়েন তেত্রিশ হাজার দুশো তিরানব্বই। কোনো বুথে ওয়েবকাস্টিং বন্ধ থাকলে হবে না ভোট। শেষ দফার আগে কড়া সিদ্ধান্ত কমিশনের তরফে। আগামীকাল নয় কেন্দ্রে ভোট রয়েছে। দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণে নির্বাচন রয়েছে। শেষ দফার নির্বাচনে রাজ্যের বেশ কয়েকটি আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শেষ দফার নির্বাচন, সপ্তম দফায় নয় কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে আগামীকাল। আর সেই নিয়ে প্রস্তুত ডিসিআরসি গুলো, সেখানে কিন্তু ভোট কর্মীরা তারা পৌঁছচ্ছেন। এই মুহূর্তে আমরা নজর রাখবো বসিরহাটের দিকে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, আগামীকাল শনিবার সপ্তম দফার ভোট রয়েছে নয় কেন্দ্রে। এই মুহূর্তে তুমি বসিরহাটে রয়েছো ডিসিআরসির, সেখানের কি চিত্র দেখতে পাচ্ছ?
দেখো, দুর্যোগের মধ্যেই কিন্তু সকাল থেকে বসিরহাটের যে হাই স্কুলের ডিসিআরসি করা হয়েছে, সেখান থেকে বসিরহাট লোকসভার যে একাধিক যে পোলিং স্টেশন রয়েছে, বিশেষ করে আঠারোশো বিরাশিটা যে পোলিং স্টেশন রয়েছে, একদিকে সুন্দরবনের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ এই দশটি ব্লকের যে বিভিন্ন ডিসিআরসি থেকে কিন্তু যে ভোটকর্মীরা কিন্তু সকাল সকাল উদ্দেশ্যে রওনা দিয়েছে। তদারকি করছেন বসিরহাটের মহকুমার শাসক বিশেষ করে আশিস কুমার আইএস এবং বিডিও রয়েছেন, এবং তাদের মূলত দাবি সকালে নির্বিঘ্নে যাতে ভোটকর্মীরা তাদের নিজ নিজ পোলিং স্টেশনে যেতে পারেন তার সব রকম ব্যবস্থা নিয়েছেন নির্বাচন কমিশন। ইতিমধ্যে আমি তোমার তোমার নিরাপত্তাটাও দেখাবো। ডিসিআরসিতে যে নিরাপত্তা রয়েছে, একদিকে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, অন্যদিকে রয়েছে বিশেষ করে যারা ভোটকর্মী, তারা কিন্তু তারা বিভিন্ন জায়গা অর্থাৎ চিহ্নিত করে তারা যাচ্ছে। আমি একেবারে একজন সঙ্গে একটু কথা বলবো। আপনাদের কোথায় পড়েছে ডিউটি? হ্যাঁ, যেটা হচ্ছে কি চাইছেন, মানে হাতটা ছেড়ে দাও।
ঠিকঠাকভাবে হোক, ভালোভাবে হোক, এটাই চাইছি।
এই যে আপনারা মহিলা অনেক ভোট কর্মী যাচ্ছেন তো,
আমারই ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম এটা।
হ্যাঁ, কেমন লাগছে অভিজ্ঞতা?
ভালো লাগছে, ভালো মন্দ দুটোই আছে।
কেন কেন
প্রথমবার একটা দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে, সেই জন্য একটা মানে মনে একটা ভয় কাজ করছে, আর প্রথমবার এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি সেই জন্য মজাও লাগছে। এটা তো একটা এক্সপিরিয়েন্স, এটা ভালোই লাগছে।
ভোটার হিসেবে মানে ভোটকর্মী হিসেবে ভালো লাগছে?
হ্যাঁ, কাজটা সুষ্ঠুভাবে করতে পারলে খুব ভালো হবে।
আর তুমি একেবারে শুনলে, বিশেষ করে দেখতে পাচ্ছি সকাল থেকে বেশিরভাগটা মহিলা ভোটকর্মী এবার চোখে পড়ার মতো, অর্থাৎ বসিরহাট লোকসভা একদিকে যেমন মহিলা ভোটকর্মীরা তারা সকাল সকাল ডিসিআরসিতে নজর রেখে তাদের ইভিএম এবং ভিভিপ্যাট নিয়ে তারা গন্তব্যে পৌঁছাচ্ছে, অর্থাৎ একদিকে সীমান্ত অন্যদিকে সুন্দরবনে নিরাপত্তাটাও কিন্তু কঠোর করা হয়েছে। কোনো রকমভাবে থেকে কোনো বিশৃঙ্খলতা, তাদের কোনো নির্বাচনী কাজে বাধা না হয়, তার সব রকম ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে বসিরহাটের মহকুমা শাসকের শাসক থেকে আমি সরাসরি আরও একবার কথা বলার চেষ্টা করবো এখানকার যিনি দায়িত্বে আছেন, এখানকার বিডিও অর্থাৎ বসিরহাট এক নম্বর বিডিও যে গোপাল ব্যানার্জি, তার সঙ্গে সরাসরি একবার কথা বলবো। বুঝলে কেমন সকাল থেকে কি কি ব্যবস্থা নিচ্ছেন মোটামুটি?
এখানে সবই ব্যবস্থা মোটামুটি ঠিকঠাক আছে।
হ্যাঁ
এখন আস্তে আস্তে বৃষ্টিটা একটু ব্যাঘাত ঘটিয়েছে, কিন্তু আস্তে আস্তে পিপি আসছে, আমাদের কাউন্টার পার্সন টোটাল রেডি, আশা করছি ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ। আর বিশেষ করে এবার কি মহিলা ভোটকর্মী বেশি আপনাদের কাছে?
না, আমার এখানে টোটাল হচ্ছে আটচল্লিশটা আছে, দুশো নব্বইটার মধ্যে আমাদের হাতটামাত নিয়ে আমাদের চল্লিশটা পার্টি আর ওদের আটটা পার্টি, সবই মোটামুটি ঠিক আছে, এম এস রেডি আছে।
এদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দুর্যোগ তো আগে থাকতে আবহাওয়া দপ্তর ইয়ে করেছে, কি বলবে?
দুর্যোগ করেছে, আমাদের প্রিকশনারি বন্দোবস্ত করা আছে, ঠিক আছে, কিন্তু প্রকৃতির উপর তো কোনো হাত নেই। তবে যতটা আমরা এক্সপেক্ট করেছি সেই অনুযায়ী ওয়েদার ঠিকঠাক আছে, মনে হচ্ছে অসুবিধা হবে না, দেখা যাক।
আর তুমি শুনলে একেবারে যে বিশেষ করে এখানকার বিডিও তিনি রয়েছেন দায়িত্বে এবং মহকুমার শাসক তিনি পুরো মূল দায়িত্বে রয়েছেন। পাশাপাশি এখানকার যে তিনি আছেন বলে সব রকম দুর্যোগের মধ্যে কিন্তু সব রকম ব্যবস্থা করা হয়েছে। প্রথম দিকে একটু অসুবিধা হলেও নির্বাচন কমিশন অর্থাৎ ভোটকর্মীরা যাতে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে পারে তার সব রকম ব্যবস্থা করেছে অর্থাৎ নির্বাচন কমিশন। পাশাপাশি যাতে কোনো রকম তাদের যেতে অসুবিধা না হয়, সব রকম একদিকে নিরাপত্তা অন্যদিকে যানবাহন সবটাই কিন্তু তদারকি করছে কমিশনের তরফ থেকে।
একদমই ধন্যবাদ তোমায় সঞ্জিত। আমাদের সঙ্গে সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী। একদিকে দুর্যোগ, তার মধ্যেই ডিসিআরসির ছবি আপনাদের দেখালাম বসিরহাটের। শনিবার সপ্তম দফার নির্বাচন, আর তার আগেই বসিরহাট থেকে সরাসরি সেই ডিসিআরসির ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।